নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি বানাবো পাট পাতার বড়া। পাট পাতা এই যে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই যে পাট পাতা, গোটা পাট পাতা, এই যে এরকম এই শিরাটা ফেলে দিতে হবে, এর মধ্যেখানে যে শিরাটা থাকে এটা ফেলে দিতে হবে। আর এই বেসন নিয়েছি, বেসনের মধ্যে একটু দেবো চালের গুঁড়ো। আমি এর মধ্যে একটু চালের গুঁড়ো মিশিয়ে দেবো বেসনের মধ্যে, দিলে মচমচে হবে আর কি খেতে। একটু আদা বাটা, একটু হলুদের গুঁড়ো, একটু কালো জিরে, স্বাদ মতো নুন, একটু লঙ্কার গুঁড়ো। এটা আমি একটু ভালো করে মেখে নেবো। আমি এবার অল্প অল্প করে জল দিয়ে মাখতে থাকবো। এটা ভালো করে ফাটাতে হবে। আমার ফাটানো হয়ে গেছে। আমি কড়া বসিয়ে দিয়েছি। এবারে আমি কড়াই আমি তেল দেবো। আমার তেল হয়ে গেছে। এই যে পাট পাতাগুলো এরকম করে নেবো, নিয়ে বেসনের মধ্যে এরকম করে ঘুরিয়ে চোবাবো। এই একে একে আমি এরকম করে দিয়ে দেবো। এবারে আমি একে একে উল্টে দেবো। এর হয়ে গেছে, আমি লাভিয়ে নেবো, একে একে তুলে নেবো সব। পাট পাতার বড়া আমার হয়ে গেছে। দেখুন কেমন লাগলো রেসিপিটা, অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন, ভালো লাগলে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।